পূর্বশত্রুতার জেরে আগরবাগান কেটে নষ্ট করে দিল দুষ্কৃতিকারীরা। ঘটনা চুরাইবাড়ি থানা এলাকার ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে। সোমবার রাতে পূর্ব শত্রুতার জেরে বাষট্টিটি আগর গাছ কেটে দেওয়া হয় বলে জানা যায়। গাছগুলোতে সবেমাত্র আগরের পোকা সংক্রমণ করছিল। নিজামুদ্দিন, অর্থাৎ যিনি গাছের মালিক, তিনি জানান এই গাছগুলো চার পাঁচ বছর পর তিনি দশ পনেরো লক্ষ টাকা বিক্রি করতে পারতেন। তার এই সমূহ ক্ষতিতে শোকাচ্ছন্ন এলাকাবাসী।
আমরা এখানে যে আগরের বাগান, এটা আমরা নিজ ভূমিতে বাগানটা আমরা তৈরি করছি। আমার বাবাই বাগান লাগাইছে। এখানেও আমরা ফুলবাড়ি অত্র এরিয়াত আগরের উপরে সব মানুষও নির্ভরশীল। আগর চাষ করিয়া শ্রমিক কৃষক যারা আছে, সরকারের সহযোগিতা করতেছে আগর চাষ করার লাগিয়া পঞ্চায়েতের মাধ্যমে। আমরা এই আগরের গাছগুলা যে গত সোমবারে রাত্রে কাটা হয়েছে, আমরা সকালে বাগানও বেড়া দিতে আইয়া দেখা যায় যে ছোটো ছোটো গাছানগুলা প্রথম কাটা, পরে ঢুকিয়া দেখা যায় বড় বড় গাছ যেগুলো আছে এখনো খাড়া, এটা সবটি নাড়ি দিয়া খাটিয়ে রাখা, বেশিরভাগ অংশ খাটিয়ে রাখা। এইভাবে বাষট্টিটা গাছ আমরা খাটা হয়েছে। এখন আমরা এই ব্যাপারে একজন মানুষের উপরে সন্দেহ করিয়া বা আমরা একদম পুরা শিওর এই মানুষ ছাড়া বিকল্প কোনো মানুষ নয়।
তার নাম কি তা?
আকিকুর রহমান। এর সাথে আমরা একটা জায়গা সম্পদ লইয়া একটা কোর্টও বর্তমানে মামলা চলে। আমরা এখন এর এগেনিস্টে চুরাইবাড়ি থানাতে আমরা মামলা করছি। আমরা আইনতভাবে আমরা সঠিক বিচার চাই।